আসসালামু আলাইকুম, welcome back to my channel Shemoly's home cooking. Viewers, কেমন আছেন আপনারা? ভালো আছেন আশা করছি। ভিউয়ার্স, আমিও ভালো আছি। আজ ভিউয়ার্স আমি আপনাদের সামনে যেই রেসিপিটি শেয়ার করার জন্য নিয়ে এসেছি সেটি হচ্ছে ভিন্ন রকমের ভিন্ন পদ্ধতির শর্ষে পটল। আর এই শর্ষে পটল কতটা সুস্বাদু আপনারা না খেলে বুঝবেন না। তাই আসুন আজ আমি দেখে এটি কিভাবে রান্না করে তারপর আপনারাও রান্না করে খাবেন। ভিউয়ার্স, প্রথমেই আমি সাত আটটি পটল কিংবা হাফ কেজি পটল নিয়ে ছুরি দিয়ে ছুলে নিয়েছি। আপনারাও এটি বটি বা ছুরি দিয়ে ছুলে এভাবে পানিতে ধুয়ে নেবেন। তারপরে এটিকে আমি এক এক করে উঠাবো। উঠিয়ে এই যে কাঁটা চামচ, কাঁটা চামচ দিয়ে এভাবে কাঁটা চামচের সাহায্যে আমি এটিকে এভাবে কেচে নিব। আমরা যেরকম আমের দিনে আমের মোরব্বা কেচে নিই সেইভাবেই এটি কেচে নেব। তবে পটলটা ছুলে নেওয়ার সময় মনে রাখতে হবে এটি কিন্তু খুব পাতলা করে ছুলে নেবেন, খোসাটা যেন ভারীভাবে না ছুলে ওঠে। ভিউয়ার্স, এভাবে এক এক করে আমি সবগুলো পটল কেচে নিই। কেচে নিয়েছি ভিউয়ার্স সবগুলো পটল। তবে ভাববেন না এই পটল কাচাটা খুব কষ্টের কাজ। আমি কিন্তু এই সবগুলো পটল মাত্র তিন মিনিটে কেচে নিয়েছি। তারপরে ভিউয়ার্স এটিতে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি এই যে হাতের সাহায্যে মাখিয়ে নিব। আর ভিউয়ার্স, নতুন রান্না ফ্যামিলির কাছে দিতে পারলে কিন্তু নিজেকে অন্যরকম মনে হয়। আর মনে রাখবেন, মেয়েদের কিন্তু রান্নাটা হচ্ছে একটা আলাদা গৌরবের ব্যাপার। তাই এই গৌরবের রান্না যদি সুস্বাদু করে সবার কাছে দিতে পারেন, এতে সদস্যের মন কিন্তু জয় করা যায়।
তারপর ভিউয়ার্স, একটি প্যান বসিয়ে নিয়েছি চুলাতে, দিয়ে দিচ্ছি রান্নার তেল কিছু পরিমাণ। তেলটা গরম হয়ে এসেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি আমার কেচে নেওয়া পটলগুলো। এগুলোকে এখন ভিউয়ার্স ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিয়ে ভেজে নেব। ভিউয়ার্স, ভাজা হয়ে গেছে সবগুলো পটল। আর এই পটলটা ভাজা হয়েছে কি না এটা কিন্তু আপনি বুঝবেন যখন নাকি পটল থেকে একটা ভাজা ভাজা ফ্লেভার চলে আসবে, তখনই বুঝে নিতে হবে যে পটলগুলো হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি।
তারপরে ভিউয়ার্স, একই প্যানে আবার একটু তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার এই তেলে দিয়ে দিচ্ছি চারটি শুকনা মরিচ, একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি। রসুন কুচির সাথে মরিচটাকে হালকা একটু ভেজে নেই। তারপর দিয়ে দিচ্ছি ভিউয়ার্স কিছু রসুন পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটি পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। তারপরে পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে নিচ্ছি। ভিউয়ার্স, পেঁয়াজটি কিন্তু বাদামি বাদামি হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা পেস্ট, আদা রসুন একসাথে পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে ভিউয়ার্স একসাথে এটিকে মিলিয়ে নিচ্ছি। ভিডিওটি না টেনে ভিউয়ার্স সম্পূর্ণটা দেখে নিন, কারণ পরে আবার আমি আরও কিছু অ্যাড করব। দিয়ে দিচ্ছি ভিউয়ার্স এখানে তিন টেবিল চামচ সরিষা বাটা। এখানে আপনারা সাদা সরিষাও নিতে পারেন, আবার কালো সরিষাও নিতে পারেন, কিন্তু মনে রাখবেন যদি কালো সরিষাটা নেন সেটা ব্লান্ডার বা বেটে নেওয়ার সময় একটুখানি লবণ দিয়ে দিবেন, তাহলে কালো সরিষাটা তেতো লাগবে না। কালো সরিষাটা কিন্তু অনেক সময় তেতো লাগে। আর যদি সাদাটা নেন তাহলে কষিয়ে নেওয়ার পর ভিউয়ার্স দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট টমেটো কেটে, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাঁচামরিচ পেস্ট। এখন এটাকে নেড়ে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স আমার ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়া হয়ে গেছে ভিউয়ার্স। তারপরে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পানি। এই পানিটাতে এখন আমি ভালোভাবে পটলটাকে কিছুক্ষণ জাল করে নেব, প্রায় তিন থেকে চার মিনিট। হয়ে গেছে ভিউয়ার্স আমাদের সর্ষে পটল। এবার এখানে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি আনাম কাঁচামরিচ, একটু ফেটে নিয়েছি পাশে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। ভিউয়ার্স, এটি কিন্তু অবশ্যই বাড়িতে আপনারা করে খাবেন, না খেলে মিস করবেন যে পটল যে কত সুস্বাদু করে খাওয়া যায়। এই জন্য আপনি অবশ্যই বাড়িতে এটা রান্না করে দেখবেন যেটি কত ভালো। আর তার আগে ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর আমার চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন।
আর আগামী ভিডিওটি যাতে আপনার কাছে আগে আগে পৌঁছে যায়, পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিন। এই বলে আজকে শেষ করছি ভিউয়ার্স। এখন আমি এটি নামিয়ে নিব। Bye bye viewers.